বিভিন্ন নাম দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে উঠে আসছিল, সেই জায়গায় আপনার নামটা কেন্দ্রীয় নেতৃত্ব শিলমোহর দিল, এটাকে কিভাবে হিসেবে দেখছেন?
অবশ্যই এটাকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছি। তার কারণ প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি, আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ মাননীয় শ্রী অমিত শাহজি, এরা আমার উপর ভরসা রেখেছেন এবং তার সাথে বালুরঘাট লোকাল বিজেপির যে নেতৃত্ব আছে, জেলা সভাপতি এবং তার যে টিম, তাদের প্রত্যেকের প্রচেষ্টা ছাড়া এটা সম্ভব ছিল না। তারা আমার উপর ভরসা রেখেছেন, এই ভরসার মর্যাদা আমি দেওয়ার চেষ্টা করব।
আপনি বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়ে লড়াই করবেন, যদি নির্বাচিত হন তাহলে বালুরঘাটে কোন সমস্যাগুলোকে তুলে ধরবেন?
বালুরঘাটে যে সমস্যাগুলো আছে তার মধ্যে অবশ্যই রেলের উন্নয়ন একটা বিরাট বড় ব্যাপার। যে উন্নয়নটা থমকে গেছে তার কারণ আমাদের যিনি সাংসদ তার বা যারা এতদিন রিপ্রেজেন্টেটিভ ছিলেন তারা দিল্লিতে তাদের সেই রিচটা ছিল না, যেভাবে দিল্লিতে গিয়ে মন্ত্রকের সাথে কথা বলতে হয়, কথা বলতে গেলে যে ধরনের এফিসিয়েন্সি দরকার সেই ব্যাপারটা তাদের ছিল না অবভিয়াসলি। এবং তারা যদি শাসক দলের না হয়, মানে কেন্দ্রীয় সরকার যে দলের আছে সে দলের যদি না হয়, তাহলে তাদের অসুবিধেও হয় এবং সেই যোগাযোগটা করা যায় না। তো সেই সমস্যাটাকে সমাধান করার চেষ্টা করব। এখানে জব ফেসিলিটিস খুব কম, প্রচুর লোকজন এখান থেকে বাইরের রাজ্যে খাটতে যায়, বেকার ছেলেপেলেরা প্রচন্ডভাবে মানে অসহায় অবস্থায় আছে, টোটো চালাচ্ছে শিক্ষিত ছেলেমেয়েরা। সেই জন্য এমন কিছু ব্যবস্থা করা যে ব্যবস্থার মাধ্যমে শিল্প হোক, কুটির শিল্প হোক বা কোনো সেন্ট্রাল ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি তৈরির মধ্য দিয়ে কিছু ছেলে মেয়ের যাতে কর্মসংস্থানের ব্যবস্থা হয় সেই ব্যবস্থা করার চেষ্টা করব।
বিভিন্ন সময় যারা রাজ্যের শাসক দল তারা কেন্দ্রীয় শাসক দলের ক্ষেত্রে রেল নিয়ে বিভিন্ন অভিযোগ তুলেছে যে তারা এদিকে দৃষ্টি দেয় না, এইটা নির্বাচনী প্রচারে যদি হাতিয়ার সেখানে মোকাবেলা করবেন কিভাবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে একটা জায়গার উন্নয়ন নির্ভর করে সেই জায়গাকে যিনি রিপ্রেজেন্ট করছেন সেই সাংসদের এফিসিয়েন্সির উপর এবং তার এলএম এর উপর। আমরা যদি একদম যাকে সাদা বাংলা বলি সেই সাদা বাংলায় বলি, যেমন মালদার মতো জায়গা থেকে গনি খান চৌধুরী ছিলেন, স্বর্গীয় গনি খান চৌধুরী উন্নয়ন করেছেন। রায়গঞ্জে প্রিয়রঞ্জন দাসমুন্সী ছিলেন, তিনি উন্নয়ন করেছেন। বালুরঘাট কি বলতে পারে তাদের এমন কোন সাংসদ ছিল তার সেই লেভেলের যারা সেন্ট্রাল নেতৃত্বের কাছে গিয়ে নিজেদেরকে সেরকম রিপ্রেজেন্ট করতে পারবে? তাদের সেই এলএম যদি না থাকে, সেন্ট্রাল মিনিস্ট্রির সামনে গিয়ে রিপ্রেজেন্ট করার যদি ক্ষমতা না থাকে, তাহলে কোনো জায়গারই উন্নয়ন সম্ভব না। আর যদি সাংসদের পক্ষে সক্ষম হন, সাংসদ সক্ষম হন এবং তার যদি ক্যালিবার থাকে, তাহলে অবভিয়াসলি তিনি বা সাকসেস পাবেন সেই প্রকল্পগুলোকে চালানোর জন্য।
বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হওয়ার জন্য 100-এর উপরে নাম জমা পড়েছে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আমরা বলে শুনেছি। সেক্ষেত্রে এই যে আপনার নামটা সিলেক্ট হয়েছে এবং বাকি যে 99 জনের নাম সিলেক্ট হলো না, সেক্ষেত্রে কি বলতে পারেন আগামী দিনে কোনো অন্তর্দ্বন্দ্ব, দলীয় অন্তর্দ্বন্দ্ব আসতে পারে?
আমার মনে হয় না সেটা হবে, কারণ এখনো পর্যন্ত আমি দলীয় নেতৃত্ব যারা আছেন তারা প্রত্যেকে আমাকে প্রচন্ডভাবে সাপোর্ট করেছেন। মাননীয় জেলা সভাপতি যিনি আছেন তার সাথে আমার ফোনে কথা হয়েছে, তিনি বলেছেন আমাকে সমস্ত দল আমার পাশে আছে। এছাড়াও যারা ছোট ছোট কর্মী, যারা নিচু তলায় কাজ করে, যাদের হাত ধরে অ্যাকচুয়ালি বিজেপি লড়াই করবে, সেই সমস্ত কর্মীরা প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ করেছে এবং নাম ঘোষণা হওয়ার পর আরো বেশি করে যোগাযোগ করেছে। তারা বলেছে, দাদা তোমার পাশে আছি, তুমি বালুরঘাটের লোক, বালুরঘাট লোকসভা কেন্দ্রের মানুষ, তোমার পাশ নিয়ে আমরা লড়াই করবো এবং লড়াই অবশ্যই জিতব।
গত লোকসভা যে নির্বাচনী ফলাফল, সেই নির্বাচনী ফলাফলের দিকে তাকালে দেখা যায় যে 2 লক্ষের উপরে বেশি ভোটে পিছিয়ে রয়েছে বিজেপি প্রার্থী তৃণমূল প্রার্থীর তুলনায়। এই যে 11 দিন পর নাম ঘোষণা হলো, এটা কি প্রচারে পিছিয়ে যায় বলবেন?
না, পিছিয়ে যাওয়া আমার মনে হয় না, কারণ দেখুন এই যে নাম ঘোষণা হচ্ছে না, এটা যে টিভিতে এতবার দেখানো হয়েছে এটাও একটা প্রচার। এবং লোকজন, আপনারা যদি আপনারা সাংবাদিক, আপনারা নিশ্চয়ই আশেপাশে নজর রাখছেন, বিজেপির প্রার্থীর নাম ঘোষণা হয়নি বলে প্রচার এখনো পর্যন্ত জমে ওঠেনি। এবং আমাদের রাজ্য নেতৃত্ব যেরকম বলেছেন, আমাদের রাজ্য সভাপতি যেরকম বলেছেন মাননীয় দিলীপ দা, যে ওস্তাদের মাস শেষ রাতে, তো ওস্তাদের মাস শেষ রাতেই হয়। এবং যেমন সিনেমাতে আমরা দেখেছি বরাবরই যে হিরোর এন্ট্রি সবার শেষে হয়, তো আমার মনে হয় BJP as a hero entry করবে বালুরঘাট লোকসভা কেন্দ্রে এবং জয়লাভ করবে।
বিভিন্ন জনকে বলতে শোনা যায় যে আরএসএস মূল ভিত বিজেপির সাংগঠনিক ক্ষেত্রে। আপনি দীর্ঘদিন আরএসএস সঙ্গে যুক্ত ছিলেন, তো এই যে সাংগঠনিক বিষয়টা কিভাবে প্রভাব ফেলতে পারে আপনার এই প্রার্থী করাকে কেন্দ্র করে বিজেপির দলীয় সংগঠনের ক্ষেত্রে?
না, এটা একটা ধরুন মিসকনসেপশন, আমি বলবো এটা ভুল ধারণা। আরএসএস কোথাও প্রার্থী করে না বা আরএসএস বিজেপিকে সেইভাবে কোনো সহযোগিতা করে না। আরএসএস হচ্ছে সামাজিক সংগঠন, আরএসএস এর কাজ হচ্ছে মানুষ তৈরি করা, শাখা চালানো। আরএসএস শাখা চালায়, সেখানে প্রচুর স্বয়ংসেবক তৈরি হয়। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একজন স্বয়ংসেবক, আমিও একজন স্বয়ংসেবক, আমিও শাখায় গেছি, শাখায় যাই। তো সেটা যেমন মাননীয় জেলা সভাপতি আমাদের যিনি, তিনিও স্বয়ংসেবক। অতএব সংঘ একজন মানুষ তৈরি করে দেয়, বাদবাকিটা সেই মানুষ যে যার নিজের ক্ষেত্রে, কেউ রাজনীতির ক্ষেত্রে, কেউ শিক্ষা ক্ষেত্রে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জন কাজ করেন। এর মধ্যে আরএসএস এর কোনো রোল নেই এবং এটা নিয়ে কোনো বিতর্কেরও ব্যাপার নেই।
আপনি একজন অধ্যাপক, দীর্ঘদিন ধরে দক্ষিণ দিনাজপুর জেলায় দাবি ছিল বিশ্ববিদ্যালয় নির্মাণের, সেখানে পশ্চিমবঙ্গ সরকার যে ঘোষণাটা করেছে সেক্ষেত্রে এটা কি তৃণমূলের মাস্টার স্ট্রোক হতে পারে?
দেখুন, মাস্টার স্ট্রোক হবে না, আমি সেই সময় যখন ঘোষণা হয়েছিল আমাকে কিছু সাংবাদিক ভাই জিজ্ঞেস করেছিলেন, বন্ধু যারা, যে এটা কি মাস্টার স্ট্রোক বা ভালো কাজ কি? আমি বলছি যে প্রথম কথা হচ্ছে যে এটা যেন ললিপপ না হয়ে যায়, এবং এখনো পর্যন্ত যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এটা একটা ললিপপই হয়ে আছে। তার কারণ হচ্ছে একটা বিশ্ববিদ্যালয় তৈরি করা মানে শুধুমাত্র ওই 4-5টা দেয়াল দিয়ে আমি একটা বড় বিল্ডিং করে দিলাম তাকে একটা বিশ্ববিদ্যালয় বলে না। একটা বিশ্ববিদ্যালয় মানে উন্নত মানের গবেষণাগার দরকার, উন্নত মানের শিক্ষার যে সাধনগুলো, সেই সাধনগুলো দরকার। সেগুলো কোনোটাই এখনো পর্যন্ত কিচ্ছু হয়নি। জায়গা শুধু চিহ্নিত হয়েছে, সরকারের কোনো মাস্টার প্ল্যান নেই, কাদেরকে বসিয়েছেন সেই ব্যাপারে বালুরঘাটের যারা কৃতি নাগরিক আছে তাদের কাছ থেকে কোনো মতামত নিয়েছেন কিনা সে ব্যাপারেও কোনো কারো কাছে ইনফরমেশন নেই। আমরা শুধু শুনছি যে একটা বিশ্ববিদ্যালয় হবে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্ববিদ্যালয়গুলোর চরম বাজে অবস্থা, যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো হয়েছে স্বয়ংসম্পূর্ণ হয়নি। তো ওরকম স্বয়ংসম্পূর্ণ যদি কোনো বিশ্ববিদ্যালয় না হতে পারে, সেরকম বিশ্ববিদ্যালয় খোলার কোনো মানে হয় না। একটা বিশ্ববিদ্যালয় যদি করতে হয় তাহলে তাকে স্বয়ংসম্পূর্ণ বিশ্ববিদ্যালয় করতে হবে, যে বিশ্ববিদ্যালয় নিজের পায়ে দাঁড়াবে। আপনারা দেখতে পান গৌড়বঙ্গের খবর প্রতি সপ্তাহে একটা করে পেপারে আসতে থাকে। তো সেরকম বিশ্ববিদ্যালয় হয়ে তো সত্যি কথা বলতে কি কোনো লাভ হবে?
একাধারে আপনি বিজেপি প্রার্থী, আবার অপরদিকে আপনি অধ্যাপক, ছাত্রদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
ছাত্রদের উদ্দেশ্যের কথা একটাই বলবো যে দেশের কথা ভেবে তারা সমাজ নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিক, সকলে ভোট দিক, সকাল সকাল ভোট দিক, দেশের উন্নয়নে যাকে ভোট দিলে দেশের উন্নয়ন হবে তাকে ভোট দিক।